হ্যালো ভিউয়ার্স, আমরা নাটোর গ্রীন ভ্যালি পার্কে ট্যুরে যাচ্ছি। রাত দুইটার আড়াইটার দিক আমরা এখান থেকে রওনা হয়ে বাসে উঠলাম। দেখতে পাচ্ছেন সবাই বাসের অবস্থান গ্রহণ করেছে। আমাদের সিটটা বরাবর মতো লাস্টেই পড়েছে। সবাই বাসের ভিতরে একটু গান চালিয়ে আনন্দ করছে, সেই ড্যান্স। অবশেষে আমরা এরপর আমরা খুব ভোরে এসে পৌঁছাইলাম কুষ্টিয়া রবীন্দ্র কুঠিবাড়িতে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রয়েছি কুষ্টিয়ার।
আপনাদের খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি যে এটা হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি। এরপর সেখান থেকে আমরা রওনা হলাম লালন সেতুতে চলে আসছি আমরা কুষ্টিয়া। দেখতে পাচ্ছেন একই সাথে দুইটা ব্রিজ পাশাপাশি। আর এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা। এরপর আমরা অবশেষে এসে পৌঁছাইলাম গ্রীন ভ্যালি পার্ক নাটোর। তারপর আমরা কিছু হালকা নাস্তা, সকালে নাস্তা খাওয়া দাওয়া করলাম। এরপর আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশদ্বারে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি পার্ক, পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে খুব সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা হাঁটাহাঁটি করছি। আজকের ভিডিওতে পুরো পার্কটি আপনাদের না দেখাতে পারলেও অনেক অংশই দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি ঝর্ণা রয়েছে, দেখছেন খুব সুন্দর একদম প্রাকৃতিক ঝর্ণার মতো দেখাচ্ছে। এই ঝর্ণাটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ঝর্ণা এবং বিভিন্ন সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে এই পার্কে। এরপর আমরা দেখতে পাচ্ছেন আমরা একটি খুব সুন্দর সুন্দর পাখি দেখছি এবং এখানে অনেক সুন্দর সুন্দর পশু পাখি রয়েছে, মাছ রয়েছে, আরো বিভিন্ন ধরনের জীবজন্তু রয়েছে। যেমন আপনার এটার ভিতরে রয়েছে হরিণ রয়েছে, আরো ময়ূর পাখি রয়েছে। সব আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। খুব সুন্দর এখানকার জায়গাটা অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ময়ূর উট পাখি, উট পাখি রয়েছে খুব সুন্দর এবং অনেক বড় বড় এই উট পাখিগুলা। সামনে আপনার ওই সামনে হরিণ রয়েছে, তারপরে একটু সামনে হরিণ রয়েছে। এই দেখেন নৌকা বানিয়ে রাখছে খুব সুন্দর করে। হরিণ ওইখানে আর যাওয়া হলো না। হরিণ অবশ্য আমরা দেখেছি কিন্তু ভিডিওতে দেখানো হলো না আর। এখন আমরা চলে আসছি সুইমিং পুলে গোসল করতে। ভাই ব্রাদার সকলে একসাথে আছে এখানে, খুব ভালো লাগছে এখানে গোসল করতে। আমাদের ভাই ব্রাদার সকলে একসাথে গোসল করছি, মজাটাই আলাদা। দুপুরে খাওয়া দাওয়া করলাম বিরিয়ানি, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। খাওয়ার শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে নাগরদোলায় চড়তে চলে আসলাম। সকলে আসছি নাগরদোলায় উঠতে, একে একে সকলে যাচ্ছে নাগরদোলায় ওঠার উদ্দেশ্যে। অনেক বড় এই নাগরদোলাটা, অনেক বড়। দেখতে পাচ্ছেন একে একে করে সবাই নাগরদোলায় উঠছে, আমরা উঠে পড়েছি। খুব সুন্দর দেখাচ্ছে উপর থেকে পুরো পার্কটা খুব সুন্দর দেখাচ্ছে। একই সাথে আমরা ড্রোন শট পেয়ে গেলাম নাগরদোলায় ওঠার মাধ্যমে। এরপর নাগরদোলা ওঠা শেষ করে আমরা গাড়ি চড়লাম, তারপর আবার একটি নৌকায় চড়লাম আমরা, যেটা অনেক উঁচুতে উঠে। আর সকলে অনেক চিল্লা চিল্লি করছে, ভয় ভয় লাগছে সকলের অনেক। নৌকা শেষ করে আমরা একটি ফুলের বাগানে চলে আসলাম, এটা অনেক উঁচু। এখান থেকে পুরো পার্কটা অধিকাংশই দেখা যায়। দেখতে পাচ্ছেন এই ফুলের বাগানটিতে আমরা ঘোরাঘুরি করছি। খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই জায়গাগুলো। এরপর আমরা একদম উঁচুতে চলে যাব, এই স্থাপনার একদম টপে চলে যাব আমরা। বৃষ্টি নামছে হালকা পিছলে পিছলে, হালকা পিছল রয়েছে জায়গাটা, তারপরও আমরা একদম উঁচুতে চলে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই বাগানের একদম উঁচুতে আমরা অবস্থান করছি এখন। এখান থেকে পুরো পার্কটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে এখানে। ফুলগুলো হালকা শুকিয়ে গিয়েছে, সবসময় হয়তো সতেজ থাকে না, কিছু কিছু মৌসুম একটু বেশি সুন্দর দেখা যায়, তবে এখনো আলহামদুলিল্লাহ ভালোই সুন্দর দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পুরো পার্কটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখান থেকে। এরপর আমরা উঁচু টপ থেকে নেমে এখানে চলে আসলাম। ও কাকু হুক্কা খাচ্ছে। এরপর আমরা চলে যাচ্ছি ড্রাগনের ভিতর দিয়ে, ড্রাগন কিংবা ডাইনোসর যেটাই বলে সেটার ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। মনে হচ্ছে যেন একটা সুড়ঙ্গ, বের হলেই দেখতে পারবেন আমরা কিসের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আমরা এখান থেকে বের হয়ে দেখা যাচ্ছে খুব বড় একটা ড্রাগন কিংবা ডাইনোসর রয়েছিল। এরপর আমরা অবশেষে নাটোরের কাঁচাগোল্লা কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।